আমরা আমাদের হালদার গ্রুপ অফ ইনস্টিটিউশনসের যিনি কর্ণধার ডিরেক্টর গাব চেয়ারম্যান হালদার বাবু আমিন স্যারকে অনুরোধ করব স্যার আমাদের এই মহতি অনুষ্ঠানকে আপনি সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এগিয়ে আসুন কারণ আমরা আপনার পদদলে আজকের এই স্বাধীনতা ভাষকে উদযাপন করতে চলেছি এবার পুরো আমাদের স্বাধীনতা দিবসে আমাদের উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা দিবসে প্রথম স্পিচ দিয়েছিলেন পন্ডিত জওয়াহরলাল নেহরু তো আমাদের এই সিচুয়েশনের যিনি প্রধান যিনি ডিরেক্টর তিনি আমাদের মধ্যে কিছু বলবেন আমাদের মধ্যে কিছু বার্তা দেবেন আমরা সেই বার্তা গ্রহণ করব নত বস্তকে আজ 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 পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস আজ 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 এমন একটা মুহূর্তের দিনে এমন একটা গৌরবের দিনে আমরা হালদার গ্রুপের পক্ষ থেকে সবাই উপস্থিত হয়েছি আমাদের একাডেমিটি আজকের আমাদের একাডেমিতে এই বিশেষ দিনটি সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে পালিত হচ্ছে ঠিক একই ভাবে সগৌরবে আমরা সকাল থেকে এই দিনটি ভাবে আমরা পালন করছি আজকে পনেরোই আগস্ট এমন একটি বিশেষ দিন যে দিনটা নিয়ে কিছু না বললে হয়তো কিছু অপ্রক হয়ে যাবে আমরা জানি ভারতবর্ষ কিভাবে দুশো বছর ধরে ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছিল কিভাবে তারা শাসিত হয়েছিল কিভাবে ব্রিটিশদের দ্বারা লঞ্জিত হয়েছিল বঞ্চিত হয়েছিল সমগ্র ভারতবাসী আমরা দেখেছি ব্রিটিশরা কিভাবে জোর জুলুম করে ভারতীয়দেরকে অত্যাচার করত ভারতীয়রা ব্রিটিশ শাসনের নাগপাশ থেকে চেয়েছিল তারা মুক্ত হতে ভারতীয়রা চেয়েছিল এই ব্রিটিশ শাসনের যে অত্যাচার সেখান থেকে যদি কোনোভাবে মুক্তি না পাওয়া যায় তাহলে হয়তো ভারতবর্ষ নামক দেশ ভারতবর্ষ নামক যে একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য দেশ সেটা হয়তো বিলীন হয়ে যাবে তাই সমগ্র ভারতবাসী বিশ্ব জুড়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন দিকে দিকে আন্দোলন করে উঠেছিল ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য আমরা দেখেছি আমরা জানি ইতিহাসের পাতায় লক্ষ্য করতে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন আন্দোলন ভারতবর্ষে অখণ্ড ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছে আমরা দেখেছি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলন আমরা দেখেছি সেখানে কিভাবে আমরা রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন পার্শিক সবাই একসাথে মিলিত হয়েছি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কিভাবে আমরা রুখে দাঁড়িয়েছি আমরা জানি এরপরে দিকে দিকে বিভিন্ন আন্দোলন গড়ে উঠছে কোল ভিল মুন্ডা সাঁওতাল সহ নির্বিদ্র কোথায় বলবো কোথায় বাদ দেবো সমগ্র অখণ্ড ভারতবর্ষ জুড়ে যেভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে উঠছিল ব্রিটিশটা খুব সহজে বুঝতে পেরেছিল হয়তো ভারতবর্ষে আমাদের আর হয়তো বেশি দিন নেই আমাদের বাক্তারি গুছিয়ে নিতে হবে বুঝতে পেরেছিল ব্রিটিশেরা আস্তে আস্তে যেভাবে দিকে দিকে ভারতবর্ষীরা জেগে উঠেছিল বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে হয়তো ব্রিটিশরা খুব বেশি দেরি দেরি করেননি কিভাবে তারা ভারতবর্ষের বিভিন্ন আন্দোলন দমন করা যায় তার একটা পরিকল্পনা তার একটা চক্রান্ত তারা শুরু করে দিয়েছিল কিন্তু কোন চক্রান্তে ফাঁদে অধিকাংশ ভারতবাসী গঞ্জ ফাঁদে পা দেননি আমরা দেখেছি আমি একটাকে বললাম উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন এছাড়া আমরা দেখেছি উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাদ হত্যাকাণ্ডের ঘটনা দেখেছি আমরা শুনেছি আমরা ইতিহাসের পাতায় পড়েছি আমরা আমরা জানি অসহযোগ আন্দোলনের কথা আমরা জানি আই নমনનો અંતરને কথা আমরা জানি গান্ধীজির সত্যাগ্রহের কথা লবণ আইন ভঙ্গের কথা আমরা জানি 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের কথা আমরা জানি এক একর দিকে দিকে বিভিন্ন প্রান্তে যখন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন গড়ছে উঠে ভারতের মনে মনেটানি তখন ব্রিটিশরা খুব সহজে বুঝতে পেরেছিল সময় আর বেশি নেই তারা অতি সহজে বুঝতে পেরেছিল আমরা জানি বিভিন্ন দিক থেকে কিভাবে আমাদেরকে সক্রিয় integrante আন্দোলন করতেছে ও আন্দোলন করতে গিয়ে কি হবে তারা কারাবাস হয়েছিল তারা কিভাবে কারাবরণ করেছিল হয়তো আমাদের অনেক দেশপ্রেমিক আমাদের অনেক বন্ধু আমাদের অনেক যারা ভারতের জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত উদ্বুদ্ধ হয়েছে তারা কিভাবে তারা জেলে বন্দী হয়ে মরতে হয়েছিল কিভাবে ফাঁসির কাটে তাদের ছুটতে হয়েছিল আমরা জানি ক্ষুদিরাম বোস আমরা জানি ভালো করে পিত্রতা ও ইত্তেদার আমরা জানি বিনয়ে বাদল দীনেশ বাল গঙ্গাধর তিলক আমরা জানি দেশপ্রেমিক নেতাজি সুভাষ চন্দ্র বসুর কিভাবে জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত হয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছিল কিভাবে ঝাঁসি রানী লক্ষ্মীবাঈ ঝাঁপিয়ে পড়েছিলেন আমরা জানি মাতঙ্গিনী হাজরার কথা বিশেষভাবে কি বলবো মাধ্যম হাজরা কিভাবে জাতীয় পতাকা মাটিতে পড়তে দেননি বুকে গুলি নিয়ে কিন্তু বন্দে মা তার অংশগ্রহণ দিয়ে কিন্তু জাতীয়তা সমগ্র ভারতবাসীকে উদ্বেদিত করে তুলেছিলেন আমরা জানি অরবিন্দ ঘোষ তার পত্রিকার মাধ্যম মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত করেছিলেন সমগ্র ভারতবাসীকে আমরা জানি দিকে দিকে দেশের বিভিন্ন প্রান্তে যে আন্দোলনগুলো সংগঠিত হয়েছিল সেখানে বিভিন্ন পত্রিকা বিভিন্ন গুপ্ত সমিতি দ্বারা সমস্ত ভারতবাসীকে জাগরিত করা হয়েছিল জাতীয়তাবাদী মন্ত্রে আমরা জানি ব্রিটিশরা এই সমস্ত আন্দোলন দেখে হয়তো বুঝতে পেরেছিল তাদের এদেশের ঠাঁই হয়তো ক্ষীণ হয়ে আসছে তার ফল আমরা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট মধ্যরাতে যখন ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষ তার আমরা দেখেছি আমাদের জাতীয় পতাকা শুরু হলো আমরা দেখেছি আমরা পড়েছি আমরা জেনেছি কিভাবে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন আমরা আজ পরাধীনতার শৃঙ্খল মোচন করে স্বাধীনতার স্বাদ আস্থাপন করেছি বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা আজ ভারতবাসী মন পেয়েছে ভারতবাসী যারা জাতীয়তাবাদী মন্ত্রে দীক্ষিত হয়েছিল তাদের স্বপ্ন আজ পূরণ হয়েছে গান্ধীজি বলেছিলেন তো না করেঙ্গে ইয়ে মরেঙ্গে করব স্বাধীনতা অর্জন করব অথবা করতে গিয়ে আমরা করব আর দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব আমরা এই ধরনের স্লোগান যখন বারে বারে শুনি আমাদের রক্ত তখন গর্বে ফুটে ওঠে মনে হয় যেন যদি কোনো বিদেশি যদি আমাদের তার বিদেশি দ্বারা যদি কোনোভাবে দেশ আক্রান্ত হয় তখন কোনোভাবে আমরা হয়তো পিছু পা ভোট আমরা জানি তার জন্য যদি আমাদের আত্ম বলিদান দিতে হয় তার জন্য হয়তো কোনোভাবে আমরা কিছু পা করব না কারণ আমরা সত্যি কথা বলতে কি উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট এই কথাটা যতবার আমাদের কাছে ফুটে ওঠে আমাদের মনে যতবার এই কথাটা ভেসে ওঠে আমাদের চোখে যখন দেখতে পাই এই ধরনের ঘটনার কথা তখন মনে হয় আমরা স্বাধীন কিন্তু সত্যি কথা বলতে কি আমরা কি সত্যি পুরোটা স্বাধীন হতে পেরেছি না আমরা হয়তো অনেকটা স্বাধীন হতে পেরেছি কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাই বিভিন্ন দিকে বিভিন্ন প্রান্তে হয়তো কিছু মানুষ খাদ্যের অভাবে তারা মারা যাচ্ছে বস্ত্রের অভাবে তারা সুন্দর পোশাকটা পরিধান করতে পারছে না আমরা জানি বহু মানুষ আজকের শিক্ষার আলো থেকে দূরে রয়েছে আমরা জানি এখন বহু নারী হয়তো সেই স্বাধীনতার মুখ দেখতে পায়নি আমরা চাইব উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়ে গেছে আজ আমরা আঠাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি কিন্তু মাথায় রাখতে হবে যে যে কথাগুলো বললাম আমরা যদি সবাই মিলে একে অপরের হাতে হাতে মিলে যদি আমরা এই ধরনের স্বাধীনতা আনতে পারি হয়তো আমাদের দেশ আরো বেশি প্রজ্বলিত হয়ে ওঠে আমাদের দেশ আবার আমরা গর্বের সরে বলতে পারব ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন আমরা জানি আমরা এই ভারতবর্ষ কিভাবে বহু জাতিদের নিয়ে গঠিত এখানে আমরা জানি একটা কথা রবীন্দ্রনাথের লাইন বলতে হয় এখানে কেহ না কেহ নাই জানি কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার সতে এলো কথা হতে আমরা জানি সকল পাঠান মূল এক আমরা জানি আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে আমরা একত্রিত হই আমরা দেশের যে স্বাধীনতা অর্জন করেছি আমরা চাইব এই দেশ আজ যেখানে রয়েছে হয়তো ভবিষ্যতে ডাক দিয়েছি আমরা এই দেশ বিশ্ব দরবারে সুপ্রতিষ্ঠিত হবে এবং জগৎ সভায় বিশ্ব দরবারে শ্রেষ্ঠ আসন যাবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম ধন্যবাদ